নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের শোনাবো কৈলাস পর্বতের এক অসাধারণ গল্প। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশ হাজার ফুট উপরে তিব্বত মালভূমির এক নির্জন কোণে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক রহস্যময় পর্বত, যার নাম কৈলাস পর্বত। এটি শুধু একটি পাহাড় নয়, এটি হলো বিশ্বাস, সংস্কৃতি আর প্রকৃতির এক অসাধারণ মিলনস্থল। এর চূড়া সবসময় বরফে ঢাকা থাকে আর মনে হয় যেন আকাশের কাছে এক সাদা মুকুট। এই পর্বতকে ঘিরে কত গল্প, কত কিংবদন্তি। হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মাবলম্বীরা এই পর্বতকে পবিত্র বলে মনে করে। দেবতা এবং দেবীর আবাস। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী কৈলাস হল স্বয়ং মহাদেব শিব এবং তার স্ত্রী দেবী পার্বতীর বাসস্থান। এটি এমন এক স্থান যেখানে শিব তার ধ্যান করেন, সৃষ্টিকে নিয়ন্ত্রণ করেন এবং মহাবিশ্বের ছন্দ রক্ষা করেন। কথিত আছে, এখানে শিবের জটা থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে, যা পরে পৃথিবীতে প্রবাহিত হয়ে মানুষের পাপ মোচন করে। কৈলাসকে ঘিরে রয়েছে শিবের বিভিন্ন অলৌকিক লীলার কাহিনী। যেমন রাবণ যখন তার অহংকারে কৈলাস পর্বতকে তুলে নিয়ে যেতে চেয়েছিল, তখন শিব কিভাবে তার পায়ের বুড়ো আঙুল দিয়ে পর্বতকে আগের জায়গায় স্থাপন করে রাবণকে শিক্ষা দিয়েছিলেন। পবিত্র হ্রদ এবং তার রহস্য। কৈলাস পর্বতের পাদদেশে রয়েছে দুটি রহস্যময় হ্রদ, Mansarovar এবং Rakshas Tal. Mansarovar একটি স্বাদু জলের হ্রদ, যার জলকে পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে, এই হ্রদে স্নান করলে সকল পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভ হয়। অন্যদিকে Rakshas Tal একটি লবণাক্ত জলের হ্রদ, যা রাবণের তপস্যা স্থান ছিল বলে কথিত আছে। এই দুটি হ্রদের অবস্থান এবং তাদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য আজও বিজ্ঞানীদের কাছে এক অপার বিস্ময়। অলৌকিক রহস্যের সমাহার। কৈলাস পর্বতকে ঘিরে অনেক অলৌকিক গল্প প্রচলিত রয়েছে। অনেকেই বিশ্বাস করেন এই পর্বতের চারপাশে এক রহস্যময় শক্তি কাজ করে, যা মানুষের মনকে শান্ত করে এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে। কিছু মানুষ মনে করেন কৈলাস পর্বতের চূড়া থেকে এক বিশেষ ধরনের আলো নির্গত হয়, যা শুধু ভাগ্যবানরাই দেখতে পান। এছাড়া কৈলাসকে প্রদক্ষিণ করা অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক একটি কাজ। আবহাওয়ার দ্রুত পরিবর্তন এবং দুর্গম পথ এই যাত্রাকে আরও চ্যালেঞ্জিং করে তোলে। বহু অভিযাত্রী এই পর্বতের চূড়ায় আরোহণ করার চেষ্টা করেছেন, কিন্তু আজ পর্যন্ত কেউই সফল হননি। এটি যেন এক অদৃশ্য প্রাচীর দিয়ে ঘেরা, যা শুধু বিশেষ কিছু মানুষের জন্য উন্মুক্ত। কৈলাস পর্বত শুধু একটি ভৌগোলিক অবস্থান নয়, এটি হলো এক গভীর আধ্যাত্মিক প্রতীক। এটি প্রকৃতির অসীম শক্তি, দেবত্বের উপস্থিতি এবং মানুষের বিশ্বাসের প্রতিচ্ছবি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে এই মহাবিশ্বে এমন অনেক কিছু আছে যা আমাদের যুক্তির অতীত এবং যা রহস্যের আড়ালে লুকিয়ে আছে।
Kailash Parvat আজও তার নিজস্ব মহিমায় দাঁড়িয়ে আছে, যেন নীরব সাক্ষী হয়ে রয়েছে হাজার বছরের পৌরাণিক কাহিনী আর অগণিত ভক্তের গভীর শ্রদ্ধার। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।